আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। আর আপনারা অবগত আছেন যে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। আর আমি চলে এসেছি যেহেতু কুরবানির পরে আজকে দ্বিতীয় হাট। আর হাড্ডিসার যেই মহিষগুলো আছে এবং ছোট ছোট বাচ্চা মহিষগুলো আছে, এই মহিষের কিন্তু প্রচুর পরিমাণে আজকে চাহিদা লক্ষ্য করছি হাটে দর্শক। আর এই হাটে যারা এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। তো আজকে প্রচুর পরিমাণে মহিষের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে একটু অল্প পরিসরে কয়েক জোড়া মহিষের দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালোই ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ওই ছিল ভাই এক গাড়ি,
এক গাড়ি ছিল। কয়টা বিক্রি হয়েছে ভাই এ পর্যন্ত?
হয়ে গেছে পনেরোটা বিক্রি।
পনেরোটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তাহলে তো মাশাআল্লাহ আজকে বেচা কিনা ভালো অবস্থা, গিরস আছে।
গিরস আছে, গিরস
দর্শক প্রচুর পরিমাণে কিন্তু আজকে কাস্টমার লক্ষ্য করা যাচ্ছে। তো ভাই আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার একটু ভালো, সকালের দিক ভালো, এখন একটু খারাপ।
এক এখন একটু নর্মাল, মহিষ ঢুকছে না?
মহিষ ঢুকলো মেলা,
তো এগুলো আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে?
আগের হিসাবে একটু জোড়াবতী দশ হাজার বেশি।
দশ হাজার বেশি মনে হচ্ছে জোড়াপতি, মানে চাহিদার উপর নির্ভর করে এই দামটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন এখন আপনার কাছে কয়টা আছে?
আর তিনটা আছে, যে তিনটে।
এই তিনটা আছে। দর্শক একটু এই তিনটারই দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর শেষে নাম্বারটা অবশ্যই দিয়ে রাখবো, আপনারা এসে বা ফোনে যোগাযোগ করলেই ভাই কিন্তু এই মহিষগুলো আপনাদেরকে দিতে পারবে। তো ভাই এক এক করে আমাদেরকে একটু দেখাবেন যে কোনটার কত রাখছেন।
এটা পঁয়ত্রিশ দাম চাচ্ছে ভাই।
দর্শক এই যে দেখেন, এটা কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে। দেখেন অনেক বড় কিন্তু কোয়ালিটিটা লক্ষ্য করেন, এটা কিন্তু হাড্ডিসার আড়িয়া মহিষ দর্শক এটা। এই যে মাশাল্লাহ দেখেন একেবারে কোয়ালিটিটা দেখেন, এই যে শিংগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। ভাই যাতে কি এটা?
এটা মুরাদ দু আসলা এটা ভাই, আর এটা অরিজিনাল মুরা।
এই যে দেখেন দর্শক, এটা অরিজিনাল মুররা। দর্শক এই যে মুররা মহিষ আপনারা খুঁজেন, অরিজিনাল মুররা এটা।
এই যে সিং, সিং দেখা কিনতে হবে।
এই যে এই যে শিং দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল মুররা। ওইটা কত হলে বেচা যায় সর্বশেষ ভাই?
এটা ভাই দশ হাজার পর্যন্ত দাম বলছে ভাই, এক লাখ।
দশ হাজার বলতেছে, এক লক্ষ দশ। দর্শক একশো দশ দাম দেয় অলরেডি আর কি এটা। এই যে পার্টিরা সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
আমরা চেষ্টা হচ্ছে যে পনেরো বিশ এরকম, কিন্তু হয়তো হয়েছে না।
পনেরো, পনেরো বিশ হচ্ছে না না দর্শক, পনেরো বিশ এরকমই চেষ্টা করতেছে ভাইরা, এরকমই আর কি মাশাল্লাহ। ভাই তারপরে এটা কি জাতের?
এটা এটাও মুরা, কিন্তু এটা একটু জাত একটু বেশি বড় করস এটা।
ক্রস আছে দর্শক, এটাও কিন্তু মোরার ক্রস আছে আর কি কিছুটা। এই যে শিংগুলো দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু অরিজিনাল মুররা না আর কি, ক্রস আছে একটু।
এই যে হাতে
মাশাআল্লাহ, এটাও কিন্তু আড়িয়া মহিষ। এই মহিষগুলো প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। আর যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের মহিষ কিন্তু রাজশাহী সিটি হাটে আসলে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন দর্শক। তো দাম দর আরও জানাবো, সময় নিয়ে সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই ওটা কেমন কি চা হচ্ছে?
এটা এটা চাচ্ছে বিশ হাজার।
একশো বিশ। দর্শক এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। সর্বশেষ বেচা যায় কত হলে ভাই এটা?
এটা তো চেষ্টা হচ্ছে যে দশ হাজার বেচবো।
দশ হাজার। দর্শক এটা দশের চেষ্টা চলতেছে আর কি, আপনারা নিতে পারবেন যদি দশ দশ হাজার দশ হাজার হয়।
মহিষ ছিল ভাই এক গাড়ি, আজ আমদানি বেশি, ওই একই বাজার ভাই, বাজার কম না।
এই যে দেখেন এটা একটা আছে অরিজিনাল মুররা।
এটা অরিজিনাল মুরা, যে চাম দেখে কিনতে হবে, যে
এই যে অরিজিনাল, যাতে কিন্তু অরিজিনাল মুররা এটা দর্শক, এটা যাতে অরিজিনাল মুররা।
এরকম চাম দেখে কিনতে হবে।
ভাই কত চা হচ্ছে এটা?
এটাও আপনার ওই একই, এই জোড়া জোড়া চা আছে আপনার আড়াই লাখ।
জোড়া এটা না? জোড়া আড়াই লক্ষ টাকা চা হচ্ছে দর্শক। এই জোড়াটা আড়াই লক্ষ টাকা চা হয়েছে এটা, আর এটা কিন্তু জোড়া। এই যে এটা যাতে অরিজিনাল মুররা। একটু নাম্বারটা নিয়ে নিব ভাইয়ের।
Original Murrah.
ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight
Zero one seven two eight
তেষট্টি সাতাত্তর চব্বিশ সাতাত্তর চব্বিশ।
তেষট্টি সাতাশ তেষট্টি সাতাত্তর চব্বিশ। এই নাম্বারে যোগাযোগ করলে বাড়ি থেকেও দিতে পারবেন দর্শক।
হুম, বাড়ি থাকে ভাই।
এই যে বাড়ি থেকেও কিন্তু দিতে পারবে। আর গাড়ি করে নিলে অবশ্যই ভাই কিন্তু এসে দিতে পারবে। আর ভাইয়ের কাছে না থাকলেও ভাই সংগ্রহ করে হাট থেকে আপনাদেরকে কিনে দিবে। তো চলুন আরও কিছু মহিষ আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই ধরনের মহিষ কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময়। দর্শক একটু কাকা নিয়ে এসেছে দুইটা, এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
তাহলে এখন ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা আনেছেন, তিনটে বেচা হয়ে গেছে।
পাঁচটা নিয়ে আসছিলেন, তিনটা বিক্রি হয়ে গেছে। বাজারের কি অবস্থা? এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন, কষ্ট করে সামান্য করে হয়েছে, চালানটা আসছে আর কি।
একটু যত সামান্য করে হয়েছে,
তো আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে কাকা?
আগের তুলনায় বাজার একটু কম,
বাজার কম মনে হচ্ছে। তো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
তাও মনে করো দশ পনেরো হাজার দশ।
দশ থেকে পনেরো হাজার টাকা। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
এটা আমার লাগে আমার একটা
একটা আছে, এটা কেমন কি চা হচ্ছে?
চাচ্ছি
কত?
চল্লিশ চাচ্ছি,
এক লক্ষ চল্লিশ। দর্শক এই যে এটা এক লক্ষ চল্লিশ চা হচ্ছে। আপনারা এসে দেখে শুনে কিন্তু দাম দর করবেন এগুলো। মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু একটু বড় আছে, যেগুলো দেখালাম ওইগুলোর থেকে একটু বড় আছে। গায়ে কিন্তু গোস্তও ভালো আছে মাশাআল্লাহ। অল্প কিছুদিন খাওয়ালে ভালো একটা টাকা প্রফিট করার সম্ভাবনা আছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম দিচ্ছে বিশ বিশ ভাঙিয়ে
বিশ বিশ ভাঙ্গা বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়া যায় আজকে হাটে?
আইডিয়া করছে তিরিশ পঁয়ত্রিশ হলে সাইড দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন দর্শক, তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে। এটা জাতে কি জাত বলতে পারবেন
তা তারপরে মোষের দাঁত মোষের দাঁত আছে।
দর্শক? এটা কিন্তু এই যে দেশালের মতোই লাগতেছে আমার কাছে। দেশাল এটা, এই যে ভাই বলতেছে দেশাল। প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের মহিষের আজকে আমদানি হয়েছে। আর যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আজকে কিন্তু ব্যাপারীরা অনেক অনেক মহিষ বিক্রি করেছে দর্শক, প্রচুর পরিমাণে মহিষ আজকে বিক্রি করে ফেলেছে, বেচা কেনার ভাব লেগে গেছে অলরেডি। তো চলুন একটু কথা বলি আরো কিছু। আসসালামু আলাইকুম ভাই, কেমন কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা নিয়ে এসেছে।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
এটা ব্যবসার।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন ভাই। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কম কমই,
কম কম লাগতেছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
আগের তুলনায় বাজারে একটু কম।
একটু কম লাগতেছে। তারপরও ব্যাপারী মানুষ যেহেতু একটু নিগাল তথ্য দিবেন, আনুমানিক জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় জোড়া তুলনায় প্রায় বিশ বিশ হাজার টাকা।
বিশ হাজার, মানে কোয়ালিটি বোঝে, মানে আরো উপরে গেলে আরো বেশি।
হ্যাঁ, আর উপরে গেলে আরো বেশি। হ্যাঁ,
দর্শক এই যে আরো উপরে গেলে আরো বেশি, মানে পনেরো থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
এই জোড়া দুশো ষাট চা হচ্ছে,
দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক, দুই লক্ষ ষাট চাওয়া হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দুইশো দুশো দশ এরকম বলেছে।
দুইশো দুইশো দশ এরকম বলতেছে। যাতে কি আছে এটা?
যাতে প্রায় দেড় সালের মতো
দেশাল। দর্শক যাতে কিন্তু দেশাল, হ্যাঁ এটা ভাইয়েরও কিন্তু কিনা, গ্রামে গঞ্জ থেকে তারা কিনে নিয়ে আসে, দু টাকা লাভের আশাই কিন্তু। তো সর্বশেষ কত হলে বেচা যায় এই জোড়াটা?
জোড়াটা দুই লাখ বিশ
দুই লক্ষ বিশ হলে বেচা যায়।
দেখা যায়।
দুই লক্ষ বিশে বেচলে কি চালান আসবে?
তারপরে লাগবে, চালান আসবে না, তারপরে বেচতে হবে।
তারপরেও বেচতে হবে। বাজার খারাপ, এখন কিছু করার নাই দর্শক, বাজার খারাপ, কিছু করার নাই এখন। এই যে বুঝতে পারতেছেন আজকে কিন্তু কাস্টমার আছে, তারপরে কিন্তু আমদানি হঠাৎ করে আমদানি দেখে কিন্তু মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণ আমদানি আজকে ঈদের দ্বিতীয় হাট, প্রচুর পরিমাণে আমদানি দর্শক। আর এ ধরনের মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন এই মহিষগুলো। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর চাইতে অন্য কোনো ভালো ভিডিও বা এরকম ভিডিওতে। তো আবার সবাইকে স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক।